আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরে। এখানে প্রতিদিন বসে নানা ধরনের বাজার। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সেই বাজারগুলোর বর্তমান অবস্থা, আর বিশেষ করে দেখাবো কিভাবে একটি আবাসিক রোড রূপ নিয়েছে মাছের বাজার। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। প্রথমে দেখুন সবজির বাজার। এখানে প্রতিদিন সকালে ভিড় জমে ক্রেতা বিক্রেতাদের। এই বাজারটি বসে আবাসিক এলাকার বাইরে, তাই এখানে মানুষের কেনাকাটা স্বাভাবিকভাবেই চলে। এখানেই আছে মুরগির দোকান ও গরুর মাংসের দোকান। লোকজন তাদের প্রয়োজন অনুযায়ী এখানে আসে। এগুলো বাজার বসানোর জন্য তুলনামূলকভাবে উপযুক্ত স্থান। কিন্তু সমস্যা শুরু হয় এরপরেই, যখন আমরা ঢুকি আবাসিক রোডের ভিতরে, তখন চোখ পড়ে এক ভিন্ন চিত্র। এখন যেটা দেখছেন সেটি কোনো সাধারণ রাস্তা নয়, এটি একটি আবাসিক রোড, যেখানে পরিবার নিয়ে মানুষ বসবাস করে। শিশুদের স্কুলে যাতায়াত হয় এই পথ দিয়ে, রোগী পরিবহন হয় এই রাস্তায়। কিন্তু সেই রোড আজ রূপ নিয়েছে মাছের বাজারে। রাস্তার দুপাশে অস্থায়ী দোকান, মধ্যখানে গদাগদি করে চলছে ক্রেতা বিক্রেতারা। চারদিকে মাছের গন্ধ, রাস্তার পাশে জমে রয়েছে ময়লা আবর্জনার স্তূপ। এই অবস্থায় এলাকাবাসী প্রতিদিন পড়ছেন চরম ভোগান্তিতে। আবাসিক রোডে বাজার বসানো শুধুই শান্তিপূর্ণ জীবনযাত্রাকে বাধাগ্রস্ত করছে না, বরং এলাকাটিকে করেছে অস্বাস্থ্যকর ও অস্বস্তিকর।
তো দর্শকবৃন্দ দেখলেন টেকেরহাট বন্দরের বাজারগুলোর চিত্র। সবজির বাজার, মুরগির দোকান, গরুর মাংসের দোকান, এগুলো তুলনামূলকভাবে স্বাভাবিক জায়গায়। কিন্তু আবাসিক রোডে মাছ বাজার বসানো একেবারেই অযৌক্তিক। প্রশ্ন রইল, আবাসিক রোডে কি বাজার বসানো উচিত, নাকি এখনকার মানুষের তাদের প্রাপ্য শান্ত পরিবেশ ফিরিয়ে দেওয়া দরকার? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো টেকেরহাট বাজার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।